আল্লাহ আল্লাহ ও আল্লাহ আমি এ আমি এক পাপিষ্ঠ বান্দা ও আল্লাহ ও আল্লাহ আমি এ আমি এক পাপিষ্ঠ বান্দা আন্ধারপুরের মানুষ আমি আন্ধারপুরের মানুষ আমি আন্ধার ঘরের বাসিন্দা ও اللہ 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 او اللہ ایک ایک پاپو بندہ او اللہ او اللہ امی ایک ایک پاپو بندہ روح تارے روحٹارے کوبزا گویا آزرے نہیں بو دھوئرا روحٹارے قبضہ کوئی لے نی ধৈরা শূন্য কায়া রইবে পয়রা শূন্য কায়া রইবে পয়রা কে শুনবে কার কান্দা গো ও আল্লাহ আল্লাহু আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ আমি এক আমি এক পাপিষ্ট বান্দা আন্ধার ঘোরের রাস্তা সোজা ঘরে লইয়া পারের বোঝা অন্ধার ঘোরের রাস্তা সোজা ঘরে লোয়া পারের বোঝা আল্লাহ রসুল মুর্শিদ বোঝা আল্লাহ রসুল মুর্শিদ বোঝা পাগল মনের ধান্দা গো ও আল্লাহ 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 ও আল্লাহ আমি আমি এক পাপিষ্ট বান্দা আল্লাহ ও আল্লাহ আমি আমি এক তোমার লীলা তোমার খেলা বুঝে মোর মন পাগেলা তোমার লীলা তোমার খেলা বুঝে মোর মন পাগেলা पागल हंसाय पागल हंस ना सोयालूके गो ओ अलाह अलाह ओ अलाह अमी अमीक पा पिष्ट बंदा ओह अलाह अमी अमी हिकु पा पिष्ट बंदा اندر پوری رانو شامی اندر پوریر مانو شامی اندر گھور باشندہ او اللہ اللہ ہو اللہ او اللہ ایک پاپو بندہ او اللہ او اللہ ایک پاپو بندہ